এটা অনেক দিন আগের ভিডিও, আমার মোবাইলের গ্যালারিতে ছিল ভিডিওটা, কিন্তু আমি যে আপনাদের সাথে শেয়ার করব বা করেছি এমনটা আমার মনে পড়ছে না। আর যেহেতু ইউটিউবের সিস্টেমটা এমন যে নিজের ভিডিও নিজে ভিউ করা যায় না, তো সেই জন্য আমি আসলে দেখতেও পারছি না। আর আমার ফোনের স্টোরেজটা কম থাকার কারণে আমি ম্যাক্সিমাম ভিডিও মানে যেটা দিয়ে এডিট করি সেই অ্যাপস থেকে ডিলিট করে দিই। আমি এখন আমার ল্যাপটপ আছে, কিন্তু আমি ল্যাপটপে আমার খুব ঝামেলা লাগে, ল্যাপটপে নাও আবার এটা এডিট করো, তাই আমার ফোন দিয়ে আমি এডিট করে ফেলি। আমি এখনও আমার ভিডিওর কোয়ালিটি অতটা হাই করতে পারিনি যতটা অন্য অন্য ব্লগাররা করেছেন। মাশাআল্লাহ, আপনাদের আসলেই ধৈর্যের অনেক অনেক মানে আপনাদের অনেক ধৈর্য মাশাআল্লাহ। আমি সব কিছু ব্যালেন্স করে একসাথে করতে পারি না আসলে। তো যাই হোক, এখানে আমাকে দেখলেন আমি রেডি হয়ে কোথাও একটা যাচ্ছি, সেটা হচ্ছে মেজবানি অনুষ্ঠানে যাচ্ছিলাম সেদিন। তো একটু ক্যাজুয়াল ড্রেসই আমি পরেছিলাম, একটু বোরখার মতো লাগে এরকম। তো যেহেতু এটা মেজবানের, মানে মানুষের এখানে চট্টগ্রামে আপনারা কম বেশি জানেন, মানুষ মারা গেলে একটা ওরা তিন দিনের দিন নাকি চার দিনের দিন একটা ওরা অনুষ্ঠান করে, মানে সবাইকে খাওয়া দাওয়া করায়। আবার চল্লিশাতেও করে, যেটা আমাদের মুসলমানে আছে হয়তো বা আমি জানি না, আমি তো ছোটোবেলা থেকে করতেই দেখছি। তবে চট্টগ্রামে যেরকম করে আয়োজন করে এইরকম আয়োজন অন্য কোথাও আমি দেখি নাই, মানে কোনো জায়গায় হয় না এরকম আয়োজন চট্টগ্রামে। চট্টগ্রামের মতো আমি অন্য কোথাও দেখিনি। মানে এখানে এটাকে খুব মানে খুব মানে ফেস্টিভের মতো করে করে। যাই হোক, এটা তাদের একটা ঐতিহ্য, তাদের কালচার, এটা নিয়ে কথা না বলাই ভালো। এখানে দেখেন আমি আজকের জন্য বোম্বে টোস্ট বানিয়ে নিয়েছি, কারণ আজকে ওর বাবা দেরি করে আসছে, মানে বাচ্চাদের বাবা দেরি করে আসছে, আমাদের জন্য বাহির থেকে কোনো নাস্তা নিয়ে আসেনি। বেসিক্যালি আমার বাসায় বিকেলের নাস্তাটা বাহির থেকেই আনা হয়, আর আমি মাঝে মধ্যে একটু টুকটাক বানালে তখন আর কি স্কিপ হয়, নাহলে হয় না। তো সেদিন ওর বাবা দেরি করে আসাতে আমি আর কি বাসায় বানিয়েছিলাম, আমার বাচ্চারা একটু মিষ্টি জিনিস পছন্দ করে। দেন তারপরের দিন স্কুলে চলে যাচ্ছি। দেখেন কে বলছে ঠান্ডা পড়ছে, কোনো ঠান্ডা ঠান্ডা নাই। এই সকালে রোদ দেখলে আমার মনে হয় কোনো ঠান্ডাই নেই, তবে বাতাসটা একটু একটু ঠান্ডা, মানে সকাল দিকে আটটা সাড়ে আটটা পর্যন্ত, অনেক সময় পৌনে নয়টা পর্যন্ত একটা ভালো বাতাস আসে। ওই বাতাসটাতে একটু ঠান্ডা ঠান্ডা একটা ঘ্রাণ লাগে, মানে শীত শীত একটা ঘ্রাণ পাওয়া যায়। কিন্তু আপনি রাস্তায় বের হলে দেখবেন কি পরিমাণ রোদ। এই যে দেখেন আমি আটটা, আমার স্কুল এখন সাড়ে আটটা থেকে করে দিয়েছে, তো এটা আমি আটটার দিকে ভিডিও করছি। আটটার দিকেও দেখেন মানে কি পরিমাণ রোদ, আর মানে এই রোদেও আপনি বের হয়ে গেলে আপনার মেস্তা পড়বে <laughs> এমন একটা অবস্থা। মানে শীতে থাকে না হালকা রোদ, ওই রোদটা না।
তো যাই হোক, ওই দিন স্কুল থেকে এসে ঠেসে আসার পর আমার বাচ্চারা বলতেছে গরুর মাংস খাবে। ওমা, গরুর মাংস রান্না করতে গিয়ে দেখতেছি সরিষা তেল নেই। আমি আবার চট্টগ্রামের স্টাইলে রান্না করি, মানে চট্টগ্রামের স্টাইলে কালো করে গরুর গরুর মাংসের যে কালারটা হয় সরিষা তেল দেওয়ার পরে কালো, ওটা আমাদের খুব পছন্দ, মানে বাসার আমাদের চারজন সদস্যেরই খুব পছন্দ। এই ফার্স্ট টাইম আমি ছেলেদেরকে একা দোকানে পাঠালাম, আর জাস্ট বড় জোর ওরা পাঁচ মিনিট সময় নিছে, পাঁচ মিনিটের মধ্যে এই যে দৌড় দিয়ে চলে আসতেছে সরিষার তেল নিয়ে। তো আমি একটা ভিডিও করছিলাম, কারণ এটা ওদের জীবনের প্রথম প্রথম বলেই আমি আসলে স্মৃতি করে রাখার জন্য এটা ভিডিও করেছিলাম। মাশাআল্লাহ, আমি তখন ফিল করলাম আসলে মাশাআল্লাহ আমার বাচ্চারা বড় হয়ে যাচ্ছে। তারপরেও আমি একা কখনো ছাড়বো না, আমার আমি আমি পক্ষপাতিত্ব না একা ছাড়ার। আর এটা হচ্ছে অ্যাক্সিডেন্টলি হয়তো কোনো প্রয়োজন হয়ে গেলো, আমি ভীষণ টায়ার্ড ছিলাম, দেখা যায় আমিও যাব ওরাও যাবে, ওই জন্য আমি আসলে ওদেরকে পাঠিয়েছিলাম। নিচে দারোয়ানকেও ফোন দিয়ে দিয়েছিলাম, দারোয়ান বললো আচ্ছা ঠিক আছে আমি দেখবো। দারোয়ান অবশ্য অবশ্য ওইখানে দোকানদারের ওখানে ছিল, তো এই জন্য আর আমার ভয় ছিল না, প্রবলেম হয়নি। হ্যাঁ, আমি যেহেতু এখানকার স্কুল টিচার, আমার ছেলেদেরও সবাই চিনে, আমাকে তো চিনেই, তো এই জন্য তেমন একটা সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। এরপর রেডি হয়ে চলে গিয়েছিলাম সেদিনই রাতের বেলায় চলে গিয়েছিলাম নানুদের এখানে, ওই মামার বাসায়। মামার বাসায় মামি আসছে, সবাই মিলে খুব মজা করেছিলাম। দেন ওই দিনেরটা তো ওগুলো শেষ, ওগুলো আর ভিডিও টিডিও করি নাই, ওগুলো তো দেখলেন আমি একাই চলে গেছি বাচ্চাদেরকে নিয়ে নানু বাসায়। দেন এটা তারপরের দিন, তারপরের দিন আমরা বের হয়েছিলাম আমার অনেকগুলো কসমেটিক, বাচ্চাদের ব্যাডমিন্টন, টুকটাক এটা সেটা কেনার জন্য। তো কেনাকাটা করতে গেলে আমার একটু খেতে হয়, আমার এটা অভ্যাস ছোটো থেকেই, আম্মুকেও দেখছি নানুকেও দেখছি, বাইরে গেলে একটু খাওয়া দাওয়া করতে হয়। তো বেসিক্যালি গিয়েছিলাম আমার সানস্ক্রিন, একটা খুব ভালো সানস্ক্রিন দরকার ছিল, প্লাস আমার স্কিন ব্যারিয়ারটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আমার একটা ভালো কি বলে এটাকে, ভালো ক্রিম দরকার ছিল। তা আমি দেন মার্কেটে গেলাম, মার্কেট থেকে এগুলো পারচেস করে নিয়ে আসলাম। আর মার্কেট বলতে আমার হাজব্যান্ডের, এটা আমি বলতে চাচ্ছি না ভার্চুয়ালি, কারণ আমি আসলে কসমেটিক নিয়ে বিজনেস করব সেই জন্য, বা বলতে গেলে বিজনেসটা আমি স্টার্টও করেছি জাস্ট অল্প সামান্য পুঁজি দিয়ে। আমার পেজটার নাম হচ্ছে it's your choice, চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। তো মার্কেট বলবো না, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড যে ভেন্ডর, ও যে বিভিন্ন জায়গায় এটা সাপ্লাই করে থাকে, মানে ও নিজেই বাহিরে থাকে, বাহির থেকে ও একেবারে ডিরেক্টলি এগুলো সাপ্লাই দিয়ে থাকে। তা আমি ওইখানেই একটু বিজনেস রিলেটেড কথা বলার জন্য গিয়েছিলাম ওদের এখানে বাসায়। তারপরে আবার ওনার সাথেও দেখা হলো, অনেক কিছু হলো। তো আমি মানে আমি ডিসিশন নিয়েছি যে আমি এটাও করব। জানি না আমি আসলে কোন দিকটা মানে স্টেবল হব, ব্লগ করে স্টেবল হব না জবটাকে স্টেবল করব না বিজনেস। আসলে কি হয়েছে যে বর্তমান যুগে এমন হয়ে গেছে যে কোনো কিছুই আসলে আপনার মন মতো হয় না, মানে এত বেশি সময় দিতে হয়, এত বেশি এফোর্ট দিতে হয়। আপনি যতখানি এফোর্ট দিচ্ছেন, সময় দিচ্ছেন, ততখানি কিন্তু আপনি ফিডব্যাক পাচ্ছেন না। আমি এটা বিশ্বাস করি, পরিশ্রমের কোনো পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করে না, এটা একদম ট্রু। আমি সেটাই চেষ্টা করছি, মানে আমার লাইফে আমি আরও অনেক দূর যেতে চাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা যাই হোক, ওগুলো অনেক কথা, ওগুলো বললাম তো, আমার জন্য দোয়া করবেন, যেটা করে আমি আসলে শান্তি পাই। দেন চলে গেলাম একটা থার্মাল পট কিনতে। আমি চা খেতে পারি না, আমার স্কুলে গেলে আমার চায়ের খুব নেশা হয়। যেহেতু আমার স্কুল আটটা থেকে বারোটা, সামনে বছর জানুয়ারি থেকে একটা পর্যন্ত আমার ডিউটি করতে হবে, কারণ একটা পর্যন্ত স্কুল হয়ে যাবে। তো আমার এর মধ্যে যে গ্যাপ, এর মধ্যে একটু চার, আমার খুব চার নেশা, তো চা খেতে পারি না, সেজন্য আমি চিন্তা করলাম একটা থার্মাল পট কিনে ফেলি, চা নেওয়ার মতন সাইজের। তো এই ছোট্ট এই থার্মাল পটটা নিয়েছে ফোর ফিফটি, মানে চারশো পঞ্চাশ। আর অনেক বেশি জরুরি ছিল আমার ওই যে ঘর ঝাড়ার, ঝোল ঝাড়ার, মাকড়সার জাল এগুলো ঝাড়ার একটা স্ট্যান্ড, ডাস্টার স্ট্যান্ড। তো এটা বাঁকা করা যায়, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, খুবই ভাইরাল। তো এটা আমার আগেরটা যেটা ছিল ওইটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে ডাইরেক্ট ভেঙেই গেছে ধোয়ার পর। ওই এটা খুলে যখন আমি ধুয়েছিলাম, ধোয়ার পরে এটা মনে হয় জং লেগে ওই একদম জায়গার থেকে ভেঙেই গেছে, ওটা আর ইউজ করার মতো নিয়ে নাই, নষ্ট হয়ে গিয়েছিল। তো এই জন্য আমি আরেকটা কিনে নিয়ে আসলাম। এটা আমার খুবই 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 মানে প্রয়োজনীয় একটা জিনিস। দেন বাচ্চাদের জন্য কমলা কিনলাম, আমার বিস্কিট কিনলাম, রুটি কিনলাম, তারপরে চনামনা ঠ্যাং, এই টুকটাক টুকটাক যা কিছু আছে সব কিছু কিনে নিয়ে চলে আসছি। আর আমার স্ট্রিট ফুড খুব ফেভারিট। আর এই চনামনা ঠ্যাং, তারপরে এই কটকটি, বাদামের কটকটি, এগুলো আমার অনেক পছন্দের, অনেক। এরপরে আরও কিছু জিনিস কিনেছিলাম, নিয়েছিলাম হলো ওষুধ। আমার ইদানিং ওই যে বলেছিলাম একটু গ্যাপ হয়ে যায় আটটা থেকে একটা বারোটা পর্যন্ত ক্লাস করাতে করাতে। ওইখানে যদিও নাস্তা দেয়, নাস্তা বলতে শুধু বিস্কিট দেয়, না তো কখনো একটা সিঙ্গারা দেয়, তেমন ওটাতে পেট ভরে না আমার, ওইটাতে পেটও ভরে না। আবার ওই যে এই জন্য গ্যাস্ট্রিকেরও একটা প্রবলেম হয়ে যাচ্ছে, ওই জন্য গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন ছিল। আর প্রচণ্ড ক্যালসিয়ামের সমস্যা আমার, আমার মেরুদণ্ডের হাড় খুব ব্যথা করে, সেই জন্য আমি ক্যালসিয়ামের ওষুধও নিয়েছিলাম। আর এখানে দুটো ঘড়ি কিনে নিয়ে আসছি, ঘড়ি, জুতা, মানে ব্রেসলেট, ঘড়ি, জুতা, এগুলো আমার আসলে খুব খুব আর গ্যাজেট আইটেম, এগুলোর প্রতি আমার একটু দুর্বলতা বেশি। তো এর মধ্যে আবার আলমারাই চিজটা নিয়েছিলাম, অনেকদিন পর নিলাম আলমারাই চিজটা, কারণ হচ্ছে কি মানে বাচ্চাদেরকে যে আমি চিজ দিব, কখনো এর আগে আমি অনেক ছোটোকালে দিয়েছিলাম ওই যে আপনার চিকেন স্যান্ডউইচ যেটা করে সেটার সাথে। আবার ওরাও বলতেছিল যে আমাদেরকে স্যান্ডউইচ বানাই দিতে, তো স্যান্ডউইচ বানালে তো চিজ লাগে, তো ওই দোকানে আমি মোজারেলা চিজটা পাইনি, সেজন্য আমি আলমারি চিজটা, এত দাম বেড়ে গেছে জিনিসপত্রের যে কি বলবো। তো এই তো টুকটাক আমি কেনাকাটা করছি। আর একটা ক্রিম নিলাম, ওই যে আমার স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে গেছে সেই জন্য। দেন তো ওই দিনের এগুলো শেষ, খুব টায়ার্ড ছিলাম স্কুল থেকে আসার পর। এখন আমি খিচুড়ি বসাইছি, গরু মাংস রান্না করতেছি, এটা অন্য দিন আবার। তো এই দিনে আবার মেহমান আসবে, আমার কলিগের ওয়াইফ সবাই আসবে, বাচ্চা কাচ্চা সবাই আসবে, দুইজন কলিগের ওয়াইফ আসবে, ওনারা গ্রামেই থাকে, তো সেই জন্য আমাকে একটু ভালো মন্দ রান্না করতে হয়েছিল। আর এখানে আমি আলুর পাকোড়া করেছি, অন্থন করেছি, নুডলস করেছি, বিফ নুডলস করেছি, তারপরে হচ্ছে বোম্বে টোস্ট করেছি, চা করেছিলাম ওদের জন্য। ওদেরকে খেয়ে যেতে বলেছিলাম, কিন্তু ওরা ভাত টাত খেয়ে যায়নি। ওরা আবার আমাদের বাসা থেকে মার্কেট চলে গিয়েছিল, যেহেতু ওরা পরের দিন চলে যাবে সেজন্য ওরা মার্কেট চলে গিয়েছিলো। আর এই যে আমি নাস্তা পানি সব রেডি করে একটু আপনাদের জন্য vlog করছিলাম, মানে ভিডিও করছিলাম রেখে দেওয়ার জন্য। দেন এগুলো করতে করতে পাঁচটা বেজে গেছে, আমি আর ভাত খেতে পারিনি, ওরা আস চলে আসছে, আমি আর খাওয়া দাওয়া করতে পারিনি। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। এই ধরনের ডেইলি vlog, lifestyle vlog দেখতে যারা পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। নোটিফিকেশনের বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আমি খেয়াল করছি প্রায় সপ্তাহখানেক, পনেরো থেকে বিশ দিনের মতো হচ্ছে আমার কোনো সাবস্ক্রাইব বাড়েনি। আমি জানি না কেন এমনটা হলো, কেন সাবস্ক্রাইব বাড়ছে না। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে নিয়ে যাওয়ার অনুপ্রাণিত করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।